নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা গ্রহ সংযোগ এটি অত্যন্ত ইম্প্যাক্ট করতে চলেছে, সেটি হলো দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যাচার্য শুক্রাচার্য, তাদের হাউস এক্সচেঞ্জ বা ক্ষেত্র বিনিময় বা Mutual Reception. এবং এই যে গ্রহ সংযোগটি, তার ইম্প্যাক্ট সুদূর প্রসারী, কারণ প্র্যাকটিক্যালি আঠাশে জানুয়ারি থেকে এই গ্রহ সংযোগটি তৈরি হয়েছে। তার ইম্প্যাক্ট ডেফিনেটলি চলছে এখনও পর্যন্ত এবং কনস্ট্যান্টলি চলতে থাকছে। যদিও আমি মনে করি এই ইম্প্যাক্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের সেকেন্ড হাউস অ্যান্ড ফোর্থ হাউসের মধ্যে হাউস এক্সচেঞ্জ হয়েছে, তাদের লর্ডের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে। তো সেকেন্ড হাউস থেকে আমরা কি কি জাজমেন্ট করি অ্যাকচুয়ালি? ওয়েলথ, আপনার ফ্যামিলি, আপনার অর্থ সম্পত্তি, আপনার আলটিমেট কতটা উপার্জন বা আপনি কতটা অর্থ পেলেন জীবনচক্রে, এটি কিন্তু আমরা জাজমেন্ট করার চেষ্টা করি নিশ্চিতভাবেই সেকেন্ড হাউস থেকে। এবং শুধুমাত্র এই অর্থ বা স্পিচ, কথাবার্তা সেটা তো নয়, আমরা পরিবারের কিছু অংশ সেকেন্ড হাউস থেকে দেখি। আবার বিচার করার সময় চতুর্থ থেকে এডুকেশন দেখি, এটা ঠিক। একটা বাচ্চা যে একদম শিশু, সে তো লিখতে পারে না, তার মৌখিক নলেজ আসে এই স্পিচ থেকেই। তার মানে সেখানেও আমরা একটা লার্নিং বা একদম ভেরি প্রাইমারি লার্নিংও দেখতে পারি সেকেন্ড হাউস থেকে। ফোর্থ হাউস ভেরি ইম্পর্টেন্ট, কারণ আপনার সুখ সমৃদ্ধি, আপনার কমফোর্ট, আপনার ইনার পিস, আপনার মানসিক শান্তি, সেই জায়গাগুলো কিন্তু আমরা ফোর্থ হাউস থেকে জাজমেন্ট করার চেষ্টা করি। তাছাড়াও আজকে আপনার মায়ের বিচার আমরা কোথা থেকে করব? ফোর্থ হাউস থেকে করব। আমার মায়ের বিচার আমি কোথা থেকে করব? ফোর্থ হাউস থেকে করব। That means fourth house is most important. দেখুন, এই যে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই যে কেন্দ্র ঘর, এই কেন্দ্র ঘরের আমার মনে হয় যে ভূমিকা সেটা কিন্তু অপরিসীম জীবনচক্রে। কারণ pillar of the birth chart আমরা কেন্দ্রকে বলতে পারি এবং ত্রিকোণকে বলতে পারি।
Fourth house most important হাউসগুলির মধ্যে অন্যতম। দ্বিতীয় পতি ফোর্থে যাওয়া বা ফোর্থের লর্ড দ্বিতীয় যাওয়া অসম্ভব পজিটিভ একটা কম্বিনেশন। আমি প্রথমে বলি, হিউজ ফিনান্সিয়াল গ্রোথ আসার সম্ভাবনা থাকবে যদি রাশি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির অনেকেই দেখবেন সাড়ে সাতি চলছিল তো বিভিন্ন রকমভাবে দেখবেন এক্সপেন্স হয়ে যাচ্ছে। আজকে এই কারণে এক্সপেন্স, কালকে অপর একটি কারণে এক্সপেন্স, মানে এক্সপেন্সগুলো না থামতে চাইছিল না। আমি আপনাকে একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের এই এক্সপেন্স রিলেটেড প্রবলেমটা থামতে চাইছে না, প্রচুর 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 এক্সপেন্স, এবং হয়তো আপনি একজন ভালো ডক্টর, আপনি হয়তো ভালো একজন ইঞ্জিনিয়ার, ভালো প্রফেশনে আছেন, একজন মহান শিক্ষক, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার ফাইন্যান্স নিয়ে। You are honest, but তারপরেও আপনি দেখছেন আপনার ফাইন্যান্স না ঠিকঠাক থাকছে এবং এক্সট্রা এক্সট্রা অতি এক্সট্রা খরচগুলো বারবার হচ্ছে। This combination may help you a lot. এই কম্বিনেশন আপনাকে যথেষ্ট গ্রো করতে সহযোগিতা করতে পারে বলে আমি মনে করি। এটির একটি শুভ ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে থাকতে চলেছে। ওয়েলথের অ্যাকুমুলেশন, আজকে আপনার অর্থ প্রাপ্তি দরকার জীবনচক্রে। কোনো কোনো ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে অ্যাকুমুলেশন করার জন্য তো আপনার ফাউন্ডেশনটা দরকার, আদারওয়াইজ আসবে কি করে। আবার অনেকের কোনো আইনি জটিলতার কারণে নিজের প্রপার্টি, নিজের স্থায়ী সম্পদ ইত্যাদি ক্ষেত্রে হয়তো প্রবলেম রয়েছে। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি real estate or family asset থেকে কিছু সমস্যা রয়েছে। এখানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি যে রিয়েল এস্টেট অথবা ফ্যামিলি অ্যাসেট কোনো একটি থেকে একটা ফাইন্যান্সিয়াল গ্রো, একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু নিশ্চিতভাবে দেখতে পারবো, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। সুতরাং আমি আপনাকে একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি বা বলতে চাই, ফাইন্যান্স নিয়ে যদি প্রবলেম থাকে সিট ব্যাক অ্যান্ড রিল্যাক্স, অসুবিধা হবে না, অনেকটাই ম্যানেজ হয়ে যাওয়ার মতো ক্যাপাসিটি আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে, অনেকটাই সেই ধরনের অবকাশ আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই। হারমোনি ইন ফ্যামিলি রিলেশনশিপস, আজকে আপনার পরিবার কেন্দ্রিক নানান জটিলতা রয়েছে, আপনি বারবার কি দেখছেন আপনার পরিবারের সদস্যদের সাথে সমস্যা, আজকে এই কারণে, কালকে সেই কারণে, নানান কারণে আপনার এই প্রবলেমগুলো কিন্তু লেগে থাকে। আমি বারবার আপনাকে বলবো এই ধরনের বিষয়ে অনেকটাই সমাধানযোগ্য জায়গা আসবে। আপনি নিজেও অবাক হবেন যে যেখানে আজকে এত প্রবলেম ছিল, এত জটিলতার জায়গা ছিল, আজকে গিয়ে সেই জটিলতার মাত্রাটা কিন্তু অনেকটা কম। আজকে গিয়ে সেই জটিলতা থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো ক্যাপাসিটি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে চলেছে। তাহলে এতটুকু তো শিওরিটি আমি আপনাকে দিতেই পারি যে আপনার ফ্যামিলি হারমোনি, আপনার ফ্যামিলির মধ্যে সুন্দর একটা তাল থাকবে। অনেক ক্ষেত্রে দেখবেন বাড়িতে চাঁদের হাট বসে গিয়েছে এবং এই যে হয় না রিলেটিভসদের সাথে দেখবেন বারবার আপনার অশান্তি, বারবার রিলেটিভসদের সাথে সম্পর্ক ভালো থাকছে না। আপনি একরকমভাবে বোঝাচ্ছেন তারা মহান, তারা আর এক রকমভাবে বুঝছে এবং আলটিমেটলি গিয়ে কী হচ্ছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা থাকছে। আমি আপনাদের বলছি, যাদের এই ধরনের ফ্যামিলি নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা বারবার তৈরি হচ্ছে, কোথাও যেন গিয়ে রিলেটিভসদের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা তৈরি হচ্ছে, আপনি যেভাবে বোঝাতে চাইছেন তারা সেইভাবে তো বুঝছেই না, উপরন্তু তারা তাদের ভাবনা চিন্তাটাকে আপনার উপরে চালিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা করছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভিটির জায়গা আসবে, যথেষ্ট গ্রোথ আপনার জীবনচক্রে কিন্তু তৈরি করতে পারবেন এবং মানসিক কিছুটা স্বস্তি পাবেন। দেখবেন দিন শেষে আপনি হয়তো তিন অঙ্কে নয়, চার অঙ্কে নয়, ছয় অঙ্কে ইনকাম করেন, কিন্তু আপনার মেন্টাল পিসের বড় অভাব, মানসিক স্বস্তি শান্তি কোনোটাই এখনো পর্যন্ত সেইভাবে আপনি তৈরি করতে পারেননি। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যাদের মেন্টাল পিসের অভাব রয়েছে, মানসিক শান্তির বড় অভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি আপনার মানসিক শান্তিটাও আসবে, মেন্টাল পিসটাও আসবে, একই কথা। এবং ভেরি সিগনিফিকেন্ট যে অযথা অ্যাংজাইটিগুলো আপনার বর্তমানে আছে, সেক্ষেত্রে আমি কিন্তু মনে করি যে সেই অ্যাংজাইটি থেকেও অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা দেওয়ার চেষ্টা করছি। তার সাথে সাথে আমি আপনাদের বলে রাখি, দেখুন লাক্সারি লাইফস্টাইল অনেকের এই সময় আবার তৈরি হতে পারে। এক্সপেন্স হবে লাক্সারি লাইফস্টাইল যখনই আপনি মেনটেন করবেন, কিছুটা আপগ্রেড করার টেন্ডেন্সি থাকবে যে না একটু বাড়িটাকে আপগ্রেড করতে হবে, একটু রেনোভেশন দরকার, নতুন একটা কার দরকার, কারকে হয়তো আপডেট করার একটা চিন্তাভাবনা থাকতে পারে, মোবাইল গ্যাজেট বিভিন্ন রকমের বিষয় আপডেট করার একটা চিন্তাভাবনা করতে পারে বা আপগ্রেড করার চিন্তাভাবনা থাকতে পারে। আপগ্রেড মিনস আমি এটা বলতে চাইছি, এখন হয়তো একটা মডেল আছে, আপনি আরেকটু বেটার মডেল বা বেটার কোয়ালিটি নিতে চাইছেন, বা কোথাও যেন গিয়ে অনেকেই দেখবেন প্রপার্টি একটা ক্রয় করার একটা মেন্টালিটি তৈরি হবে, যেহেতু fourth house is associate with this combination, তাহলে এটা তো হান্ড্রেড পার্সেন্ট বলা যেতেই পারে যে প্রপার্টি, স্থায়ী সম্পত্তি, স্থাবর সম্পত্তি ইত্যাদি বিষয়ে আপগ্রেডেশনের একটা প্রয়াস, একটা চেষ্টা আপনার মধ্যে আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। ভেহিকেলের ক্ষেত্রেও সমভাবে প্রভাবটি থাকছে, ইভেন ফ্ল্যাট রিলেটেড ম্যাটারের ক্ষেত্রেও এই ধরনের একটা অবকাশের জায়গা আমরা পাচ্ছি। যাদের এডুকেশনাল ডিস্টারবেন্স হিউজ, পড়াশোনার জায়গা ভালো নয়, অনেক রকমভাবে চেষ্টা করেছেন কিন্তু পড়াশোনার জায়গাটাকে ম্যানেজ করতে পারেননি। পড়াশোনার জায়গাটিকে বারবার দেখেছেন নেগেটিভ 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 ভাইবসে চলে এসেছে। ইভেন কোথাও যেন গিয়ে একটা সুন্দর সাবজেক্ট নিয়ে আপনি এগোচ্ছিলেন, আজকে গিয়ে সেই সাবজেক্ট নিয়ে আপনি এগোতে পারছেন না, জটিলতার জায়গা কিন্তু কম বেশি থেকে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা অগ্রগতির জায়গা আপনারা পাবেন, একটা বেটার রেজাল্ট আপনার জীবনচক্রে আসবে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছেন। এবং আমি বলে রাখি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের সাড়ে সাতি থাকবে এটা ঠিক। দ্বিতীয় রাহুর কম্বিনেশন আমরা আঠারোই মে পর্যন্ত পাবো এবং আজকে যে কম্বিনেশন নিয়ে আমরা আলোচনা করছি সেটা প্র্যাকটিক্যালি দেখুন আঠাশে জানুয়ারি বা জানুয়ারি শেষ থেকেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু শুরু হওয়ার পরে কি হয় জানেন, জুপিটার রেট্রোগ্রেড ছিল, অন্যান্য ধরনের কম্বিনেশনগুলো ছিল, যে কারণে হলো কি সেইভাবে আপনারা ফলাফল পান। তবে এবার কিন্তু সাড়ে সাতের তৃতীয় ফেজ শুরু হচ্ছে উনতিরিশে মার্চ। আজকে ভিডিওটি দেখছেন, আজকেই এটি শুরু হচ্ছে, তারপরে আপনার এনহান্সমেন্টের জায়গা কিন্তু আমরা পেয়ে যাব। আমি কিছু বিষয় আপনাকে এবার বলতে চাই যেটি আপনাকে সাবধানে থাকাকেই নির্দেশিত করছে, অর্থাৎ কিভাবে আপনি সাবধানে থাকবেন। ম্যানেজ your finance wisely. আপনাকে খুব বুঝে শুনে আপনার ফাইন্যান্সকে ম্যানেজ করার চেষ্টা কিন্তু করতে হবে। হঠাৎ করে প্রচুর ইনভেস্টমেন্ট করা যাবে না। আপগ্রেডেশনের ইচ্ছা আসবে আমি বলেছি, তাহলে আপগ্রেডেশন কি হঠাৎ করে করে দেব? এটা নিয়ে কিন্তু কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে। আপনার বাজেটের উপর নিয়ন্ত্রণ করে করবেন, কোনো রকম ইএমআই, কোনো রকম loans or so and so ম্যাটারগুলিকে connect করে আপগ্রেড করার দরকার নেই। তার সাথে সাথে বলে রাখবো, ওভার এক্সপেন্স করবেন না, do not over spend. Luxurious item হোক, লাইফস্টাইল মডিফিকেশান হোক, যে কারণেই হোক না কেন, হ্যাঁ যতটা লো বাজেটে আপনি লাইফস্টাইল মডিফিকেশান করতে পারেন আপনি করুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ওভার বাজেটে মডিফিকেশান করার দরকার নেই, it will be harmful. কারণ সেখানে প্রবলেম আসার সম্ভাবনাটা থাকবে। কতটা নিয়ন্ত্রণ করতে হবে এটা বুঝে নিয়ে কন্টিনিউ করবেন। এবং এডুকেশন রিলেটেড বিষয়ে খুব ভালোভাবে শুনুন। যে সমস্ত জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত, পড়াশোনার সাথে সংযুক্ত, তাদের আমি আবারও বলবো, এডুকেশন রিলেটেড বিষয়ে খুব দূরে কোথাও এডুকেশন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বুঝে শুনে চলতে হবে। কারণ এর আগে আপনার ভিসা বা প্রসেসিংয়ের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স এসেছে, আজকেও আমি বলবো ভিসা বা প্রসেসিংয়ে কিছু ডিস্টারবেন্সের জায়গা এসেছে, সেই জায়গাটাকে ম্যানেজ করে চলতে হবে। ধীরে ধীরে উচ্চশিক্ষা থেকে অনেকটা পজিটিভ জায়গা আপনি পাবেন, অনেকটা পজিটিভ মার্গে আপনি যেতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।